ওরে আমার ছেলে, তোর এই অবস্থা কেমনে হলো? হাল্ক, দেখো আমাদের ছেলেকে।
কে?
সাধু বাবা, আমার ছেলের কি হয়েছে? ও রাক্ষস হয়ে গেল কেন?
তোর ছেলেকে এক জাদুকর জাদু করে রাক্ষস বানিয়েছে, তাকে শেষ না করলে। নিশির প্যাঁচা, তুই কই গেলিস? আমাকে এখনই দক্ষিণের কালা পাহাড়ে নিয়ে চল, যেভাবেই হোক। ওই
রাজা, আমি আসছি তোর জম হয়ে। এই রাক্ষস রাজার সৈন্যরা, তোরা আমার সামনে ময়লা ছাড়া আর।
হাল্ক, তুই আমার রাজ্যে এসেছিস, আমি তোর শেষ দেখেই ছাড়বো। আজ থেকে সবাই রাক্ষস বানিয়ে সাম্রাজ্য গড়ে তুলবো।
আর তোমরা কিন্তু পার্ট টু এর জন্য ভুলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না, কারণ সাবস্ক্রাইব করলেই হালকের শক্তি ফিরে আসবে।
আজ ষোলো ডিসেম্বর বিজয় দিবস।
ভাবতেছি যুদ্ধ করি নাই ঠিকই, কিন্তু আজ ভাতটা বিজয়ের আনন্দে একটু বেশি খাবো।
এই hulk ভাই, যুদ্ধ করি নাই তাতে কি, ভাত খেয়ে পেট স্বাধীন করব।
hulk ভাই ঠিক কইছেন, চলেন, পেট ভরা থাকলে দেশও স্বাধীন থাকবে।
hulk কাকা, তোমার বউ কাকিকে শয়তান ধরে নিয়ে গেছে, যাও তাড়াতাড়ি।
ওই শয়তানের এত বড় সাহস, হাল্কের বউয়ের গায়ে হাত দিছে। কই শয়তান,
সাহস থাকলে হাল্ককে পরাজিত করে দেখা।
তুই hulk শয়তানের সাথে পারবি না, তোর বউকে ধরে এনে এমনিতেই তোকে পরাজিত করেছি। পরের পার্ট পেতে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, দেখা যাক কে হারে আর কে জিতে।
hulk, আমাকে আর মারিস না, আমি হার মানতেছি, তুই তোর বউকে নিয়ে যা।
বন্ধুরা, সহজে কোনো কিছুতে হার মানবে না।
ওরে আল্লাহ, এই ডায়মন্ড নিয়ে বউকে দিলে অনেক খুশি হবে।
বাঁচতে চাইলে চলে যা, এখানে হাঙ্গামা করিস না।
আচ্ছা, দেখা যাক কে বাঁচে আর মরে। আমাকে আর মারিস না hulk, তুই তোর ডায়মন্ড নিয়ে যা, আমি হার মানছি।
তুই hulk হতে পারিস, কিন্তু আমাকে হারাতে পারবি না।
এই কালো ডাইনি, আমার ছেড়ে আজ তোকে ছাড়বো না।
hulk, তুই আমার রাজ্যে এসেই ভুল করছিস।
আজ তোকে ছাড়বো না।
hulk, তুই আমার রাজ্যে এসেই ভুল করছিস।
এই hulk, তোর বউকে কালা ডাইনি ধরে নিয়ে গেছে আর তুই বসে খাইতেছিস।
ওই ডাইনির আজকে খবর আছে, আমার বউকে ধরে অনেক বড় ভুল করেছে।
কই কালা ডাইনি,
সাহস থাকলে আজ তোর একদিন কি আমার।